সাংবাদিক বোরহান উদ্দিন মুজাক্কির হত্যার ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে ঝিনাইদহে মানববন্ধন। জাহিদুল হক বাবুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। নোয়াখালীতে সাংবাদিক বোরহান উদ্দিন মুজাক্কির হত্যা ঘটনায় দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ সকালে ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচির আয়োজন করে স্থানীয় সাংবাদিকরা। এতে ব্যানার ফেস্টুন নিয়ে জেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা সাংবাদিক বোরহান উদ্দিন মুজাক্কির রাজনৈতিক প্রতিহিংসার শিকার উল্লেখ করে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তহুরা পিঙ্কি, BMF TELEVISION.